শাহবাগ থেকে টিএসসি যাওয়ার পথে চারুকলার গেটের সামনে দেখা যায় বইয়ের একটি ভ্যান। সেখানে লেখা, মঙ্গল আলোকের ধারক ও বাহক বইপোকা, বই পড়া আন্দোলনের অভিপ্রায়ে চালিত। দু হাজার তেরো সাল থেকে এভাবে ভ্যানে করে বই বিক্রি করছেন মধু মন্ডল। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সবাই তাকে চেনেন বইপোকা নামে। প্রাতিষ্ঠানিক পড়াশোনা সম্পন্ন হয়নি তার। বইকে ভালোবেসে ঠিক করেন সার্বক্ষণিক বইয়ের সাথেই থাকবেন। মানুষের চিন্তা ও মননের বিকাশের জন্য সবচেয়ে সহায়ক হলো বই। তাই বই বিক্রির মাধ্যমে মানুষের মনন বিকাশে এভাবে সহায়তা করে চলেছেন তিনি।
অবশ্যই ওনারা যে মেহনত করে ফুটপাতে ভ্যান নিয়ে বই বিক্রি করেন, সেটা তো অবশ্যই একটা প্রশংসা, ঠিক না? আমার মনে হয়। কারণ ধরেন আমাকে একটা লাইব্রেরিতে যেতে হতো অনেক দূরে, এখানে যারা পড়তে আসে বা অনেকে এমনিও আসে বিকালে, এখান থেকে একটা বই নিয়ে তার পছন্দের মতো চলে গেল। আর এখানে কালেকশনগুলো ভালো, বইয়ের নাম করা বই পাওয়া যায়, পছন্দের বই পাওয়া যায়। সবসময় সব জায়গায় গেলে সেটা পাওয়া যায় না। অনেকের জন্য দূর দূরান্ত থাকে লাইব্রেরি, যেতে কষ্ট, সময়ের ব্যাপার। এখানে অনেকে পড়তে আসে, আসলো কাজের ফাঁকে একটা বই নিয়ে চলে গেল, বিভিন্ন অনুষ্ঠানে আসলো একটা বই নিয়ে গেল। এটা তো নিঃসন্দেহে একটা প্রশংসার ব্যাপার, ঠিক না? তবে আমার মনে হয় যারা বই পড়বে তারা সারা জীবন পড়বে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পাঠক শ্রেণী যারা বই প্রেমিক তারা সারা জীবন পড়বে বই।
মধুমণ্ডলের বইপোকা দোকানের বিশেষত্ব হল তার কাছে যে কোনো বইয়ের কেবলমাত্র একটি করেই কপি থাকে। তবে ক্ষেত্রবিশেষে পাঠক চাহিদা বেশি হলে একটি বইয়ের তিন চারটি করেও কপি রাখেন তিনি। বিজ্ঞান, দর্শন, সাহিত্য সব ধরনের বইই মেলে তার কাছে। কিভাবে তিনি বইপোকা হয়ে উঠলেন সে গল্প মধু মন্ডল নিজেই জানালেন।
আমি ল পড়ার উদ্দেশ্যে ঢাকা ঢাকাতে আসি বাড়ির থেকে, পাঁচশো টাকা পকেটে করে আমি বের হয়ে আসি যে পড়তে যাচ্ছি, কোথায় কী করবো, কোথায় থাকবো এমন ভেবে না। তারপর ধানমন্ডি ল কলেজের প্রিন্সিপাল সৈয়দ রেজা রহমান, উনি আমার একটা জব দেন। পাঁচ মাস পর আমি ওখানে ঈর্ষান্বিত হয়ে উঠি, জবটা আমার থাকে না। পরবর্তী আমি ঘুরতে ঘুরতে এখানে এই নজরুল সমাধির সামনে একজন বই বিক্রি করতেন, রিপন ভাই। তো ওনাকে আমি বললাম যে আমি তো আইন পড়তে এসেছি, আমার একটা কাজ দরকার, যে কাজটি করে পড়ালেখা চালিয়ে নিতে পারি, তো আমাকে বই বিক্রির কাজে নেওয়া যায় কিনা। উনি আমাকে বই বিক্রির কাজে নিলেন, পাঁচ টাকা দশ টাকার বই দিয়ে আমাকে শুরু করিয়েছেন। তারপর আমি ধানমন্ডি ম্যাচ ছেড়ে নজরুল সমাধিতে ঘুমানো শুরু করলাম, ক্যাম্পাস করে খেতাম। প্রতিদিন দেখা যায় দুইশো তিনশো টাকা আমার প্রফিট হতো, সেটা দিয়ে আমার ভালোভাবে চলতো। এবার আমি ল পিলি শেষ করি। তারপর ফাইনাল ইয়ারের জন্যে রেজাল্টের অপেক্ষায় আমি গ্রামে গিয়েছিলাম, রাজস্ব আইনে ফেল করি, পরবর্তী আবার হচ্ছে রাজস্ব আইনে পাশ করি। এই দীর্ঘ সময় আইন ব্যবসা করে কবে রোজগার করব, আমি তো হতদরিদ্র ফ্যামিলি, তো বাবা মাকে দুঃখ দিত মানুষ যে আপনি ল পড়ালে ছেলে এখন ওই যে অ বই নিয়ে বসে আছে এলাকাতে, তো বাবা মা দুঃখ পেত। উনি বললো যে তুমি যেখানে শিখলে সেখানেই চলে যাও। আমি আবার তেরো সালে মুভ করি। তারপর আমি একটা ভ্যান, ওই রিপন ভাইকে বললাম যে একটা ভ্যান তৈরি করে দেন, আমি এবার পুরো ঢাকা ইউনিভার্সিটি ঘুরে বই বিক্রি করবো। তিনি আমাকে ভ্যান তৈরি করে দিলেন, বই পোকার নাম দিয়ে দিলেন। আমি বই পোকা, আমার নাম বই পোকা, প্রতিষ্ঠানের নাম বই পোকা। তো উনি চোদ্দো সালে এলাকায় ছেড়ে দিলেন, তারপর থেকে আমি আছি। আর পাঠক বলতে আপনার আগে যারা ছিল, যেমন আগে আমি টোয়েন্টি পার্সেন্ট বই বিক্রি করছি, তারপর অনেক পাঠক ছিল। এখন আপনার পঁচিশ থার্টি পার্সেন্ট দিলেও কেউ বই নিতে চায় না। ফেসবুক, স্মার্টফোন, এখানে তো মানুষ সময় দিতে পারছে। আপনি যখন এক জায়গায় সময় দেবেন, আরেক জায়গায় তাকে একটু মাইনাস করতে হয়, যখন কোনো জায়গায় আপনি প্লাস করবেন। সেই হিসেবে বই পড়া কম হওয়াটাই স্বাভাবিক। অনেকে পিডিএফে পড়ে, আর পিডিএফে যারা পড়ে তাদের কাছে আমার আহ্বান যে আপনি আমার ইন্দ্রিয় সবচেয়ে মূল্যবান বস্তু, একটা বইটাকে পড়তে যেয়ে সহজেই পড়তে যেয়ে আপনি আপনার মূল্যবান ইন্দ্রিয়কে ক্ষয় না করাই উত্তম। প্রতিকূলতা, হ্যাঁ, আমার সতেরো সালে আঠারো সালে পুরো বই পোকা ভ্যানটাই চুরি হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার পরিবার অনেক সমবেদনা বা অনুশোচনা করে, কিন্তু কেউ আমাকে হচ্ছে অর্থনৈতিকভাবে বেনিফিশিয়ারি বা হেল্প করেনি। আমি আবার একুশটা বই দিয়ে আমি মাটিতে শুরু করি। পরবর্তী আবার একজন ভ্যান কিনে দেয়, আমি তাকে কিস্তির মধ্যে দিয়ে ভ্যান শোধ করেছি। তার পরবর্তীতে আবার করোনা, লকডাউন সব মিলিয়ে মনে করুন বৃদ্ধ বাবা মাকে দেখা, নিজের এখানে চলা, আর বিক্রি তো অনেক কম হয়ে গেছে। তো সেই হিসেবে হচ্ছে আপনার এখন আমরা একটু সংকটের মধ্যে আছি আর কি। যখন আমার বই পোকাটা হারিয়ে গেছে সেক্ষেত্রে তখন আমি একটু ব্যথা পাই। এবং আমি যখন ইন্টারমিডিয়েট পড়তাম, দু হাজার সালে বন্যা হয় ফার্স্ট ইয়ার, তখন আমি আমি টিউশনি করে এসে দেখি রাত্রে আমার পোশাক এবং বই পুস্তক কোনো কিছুই ছিল না, কারো যেন নিয়ে নেয়, যাতে আমি পড়তে না পারি। এখন আমার ভালো লাগে, আমি হাজার হাজার বইয়ের নাম পড়তে পারি, তার ভূমিকা পড়তে পারি, যে বইগুলো ভালো লাগে সেগুলো একবার না দুইবার তিনবার পড়তে পারি। তো আমার এই প্রতিবন্ধকতার মধ্যেও আমার ভালো লাগে যে আমি সেই ইন্টারমিডিয়েট থেকে আমি আমার বই, দেখুন আমাকে একটা প্রতি প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, কারা করেছিল সেটাও আমি জানি না, কিন্তু তারপরেও আমি যে কয়টা বই, যে বইগুলো আমি পড়ছি, ঘাঁটছি, মুছছি, হয়তো তারা অনেক অনেকদিন সময় লাগবে তাদের সে বইগুলোর সংস্পর্শে আসতে। এটা আমার ভালো লাগা।
বইপোকারা জেগে উঠুক, কেটে যাক সমাজের ঘুণ, আলোকিত হয়ে উঠুক জাতি। রায়হান হোসেনের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.